জন্য, ঠিক আছে? তো গল্পটা শুরু করি। জঙ্গলে এক সাধু বাবা থাকতো, আর সেই সাধু বাবার কাছে ছোট্ট একটা ইঁদুর থাকতো। আগে ইঁদুরটাকে নিয়ে আসছি। মনে করে যাক এইটা সেই ছোট্ট ইঁদুরটা, ঠিক আছে? সাধু বাবা তার কাজকর্ম করতো, আর ইঁদুরটা মনের আনন্দে ঘুরে বেড়াতো। ঘুরতে ঘুরতে একদিন যখন একটু দূরের দিকে চলে গেছে, হঠাৎ একটা বিড়াল, তখন ইঁদুরটা খুব জোর ভয় পেয়ে গেছে। ভয় পেয়ে গিয়ে ছুটতে ছুটতে সাধু বাবার কাছে গেছে। আর সাধু বাবার কাছে গিয়ে কি বলছে? আমার বাঁচাও সাধু বাবা, আমার বাঁচাও সাধু বাবা, বাঁচাও সাধু বাবা, ওই বিড়ালটা যখন তখন করছে আমায় তাড়া, আমার বাঁচাও সাধু বাবা। সাধু বাবা বললো, তোকে বিড়াল তাড়া করছে? তখন সাধু বাবা একটা মন্ত্র বলেছিল, সেই মন্ত্র হচ্ছে হিং চিং ছট, ইঁদুর থেকে বিড়াল হয় ঝটপট। তখন ছোট্ট ইঁদুরটা এত বড় বিড়াল হয়ে যায়। আর বিড়াল হয়ে গিয়ে তখন তার কি আনন্দ, তখন সে আনন্দে গান করছে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, গাছে গাছে পাখি ডাকে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আজ যে আমার বড় আনন্দের দিন, ওই দুষ্ট বিড়ালের হাত থেকে হয়েছি স্বাধীন, আহা কি আনন্দ আকাশে বাতাসে। এভাবে গান করতে করতে যখন একটু রাস্তার দিকে চলে গেছে, হঠাৎ একটা কুকুর, তখন বিড়ালটা ভয় পেয়ে কুকুরটা রেগে গিয়ে ছুটে ছুটে আবার সাধু বাবার কাছে গেছে। আর সাধু বাবার কাছে কি কি বলছে? সাধু বাবা, সাধু বাবা, আমার তুমি রক্ষা করো, কুকুরটা করছে তাড়া, এর একটা হিল্লে করো। সাধু বাবা, সাধু বাবা, আমার তুমি রক্ষা করো, কুকুরটা করছে তাড়া, এর একটা হিল্লে করো। সাধু বাবা বললো, তোকে আবার কুকুর তাড়া করছে? তখন সাধু বাবা আবার সেই মন্ত্র, হিং চিং ছট, ইঁদুর থেকে বিড়াল ঝটপট। তখন এই বিড়াল থেকে কুকুর ঝটপট। সেই ছোট্ট বিড়ালটা এত বড় কুকুর হয়ে যায়। আর কুকুর হয়ে গিয়ে তার কি আনন্দ, আর আনন্দ কি বলছে? মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, বিল্লি সে কুত্তা বানা, সাধু বাবা তেরে লিয়ে, মুন্নি বদনাম হুই। এইভাবে গান করতে করতে যখন একটু জঙ্গলের দিকে চলে গেছে, হঠাৎ একটা বাঘ, তখন কুকুরটা, তখন বাঘটা ছুটে ছুটে আবার সাধু বাবার কাছে গেছে। আর গিয়ে কি বলছে? আমি কোন পথে যে চলি আর কোন কথা যে বলি, ওই জঙ্গলেতে গেলে আমি বাঘের মুখে পড়ি। সাধু বাবা, এখন আমি কি করি? পালিয়ে যাবার রাস্তা ধরি, ওই জঙ্গলেতে গেলে আমি বাঘের মুখে পড়ি। সাধু বাবা বললো, আবার তোকে বাঘ তাড়া করছে? তখন সাধু বাবা আবার সেই মন্ত্র, হিং চিং ছট, কুকুর থেকে বাঘ হ ঝটপট। তখন ছোট্ট কুকুরটা এত বড় বাঘ হয়ে যায়। আর বাঘ হয়ে তখন তার কি আনন্দ, সে এখন জঙ্গলের রাজা, ডন। কি বলছে? अरे दीवानो, मुझे पहचानो, कहाँ से आया, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ कौन, मैं हूँ, मैं हूँ, मैं हूँ डॉन। अरे साधु बाबा, तूने ये क्या किया, कुत्ता से मुझको शेर बनाया, ये क्या गुनाह किया, तूने ये क्या गलती किया। বলছে, সাধু বাবা, তুমি যে কুত্তাকে, এই আমাকে যে তুমি কুত্তা থেকে বাঘ বানিয়েছো, তুমি জানেন আমি জানি, অতএব তুমি যদি আমাকে কাউকে বলে দাও আমার প্রেস্টিজ পাংচার হয়ে যাবে, অতএব এখন আমি তোমাকে খাবো। বলে কি বলছে? आजा आजा तू ही प्यास मेरा, अल्लाह अल्लाह मैं हूँ प्यासी तेरा, आजा आजा। সাধু বাবা বলে, আরে আমি তোকে বাঘ বানা, তুই আমাকে খাবি? তখন সাধু বাবা আবার সে মন্ত্র, হিং চিং ছট, বাঘ থেকে ইঁদুর হয় ঝটপট। তখন এত বড় বাঘটা আবার ছোট্ট ইঁদুর হয়ে যায়। আর ইঁদুর হয়ে গিয়ে ছোট্ট ইঁদুরটা মনে দুঃখে কি গান করছে? क्या हुआ, कैसे हुआ, कब हुआ, तब हुआ, ओ छोड़ो ये ना सोचो, ये क्या हुआ।